বিবাহিত জীবন যে কত প্যারার তা এই ভিডিও দেখলে বুঝবেন। আর জরিনা থেকে ক্যাটরিনা হলাম কিভাবে তাও শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। শুরুতেই দেখলেন সবগুলো সবজি নিয়ে নিচ্ছি, করলা, পটল, আলু, তারপর টমেটো। আর এগুলো রান্না করা হবে আলু দিয়ে টমেটো, আলু, টমেটো, পটল আর করলা দিয়ে আলু ভাজি করা হবে আর কি। তারপর এখানে রয়েছে কতগুলো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি এভাবে ছিলে ফ্রিজে রেখে দিই, মানে কুচি কুচি করে কাটি না, তা কুচি কুচি করে কাটলে নষ্ট হয়ে যায়, এই জন্য আমি এভাবে রেখে দিই, যে কোনো সময় বের করে রান্না করতে পারি। তো প্রতিদিন আর পেঁয়াজগুলো কাটতে হয় না। তারপর এখানে সবগুলো সবজি নিয়ে নিয়েছি কাটার জন্য, আর ডালটাও ধুয়ে নিয়েছি। ডালটা ধোয়ার পরে এখানে মাছগুলো চুলায় দিয়ে দিচ্ছি। এখানে ডালটা প্রসেসিং করব, পেঁয়াজ, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, মানে যা যা মশলা লাগে ডাল রান্না করতে সব কিছু দিয়ে দিয়েছি এখানে। আর আমি বেশিরভাগ সময় ডাল এভাবেই রান্না করি মেখে, আর ওভাবে রসুন দিয়ে বাগার দিয়ে রান্না করলে আমার হাজব্যান্ড বেশি পছন্দ করে না, যার জন্য আমি এভাবেই রান্না করি। আর এখানে আমার মাছটাও আমি ভাজতে দিয়ে দিয়েছি, সবার আগেই আমি মাছ ভাজতে দিয়েছি, আর আর সবজিগুলো পরে কাটতে বসছি, এতে আমার সময়ও বেঁচে যায় আর তাড়াতাড়ি কাজও হয়ে যায়। এই তো এখন আমি সবগুলো সবজি এক এক করে কেটে নিচ্ছি। আর আমার মাথায় কত আইডিয়া দেখেন, আমি সবজি কাটছি আর আমার ভাত, ডাল এগুলো আমার চুলায়, তাড়াতাড়ি কাজ হয়ে যাওয়ার জন্য। কারণ আমার তো দুইটা সন্তান আছে, তাদেরকেও ধরতে হয়, আবার রান্না বাড়াও করতে হয়, সব কিছু এক হাতে সামলানো যে কত কষ্ট সেটা যারা একা বাচ্চা সামলায় তারাই জানে। বাচ্চা সামলানো বা সংসার সামলানো সব এক হাতে। তারপরে এই তো দেখছেন আমার ভাতটা বলক চলে এসেছে, আবার আমার ডালটাও বলক চলে এসেছে। আর এখানে আমার সবজিগুলো কাটাকাটি শেষ, তারপর আমি ধুয়েও নিয়ে চলে এসেছি। করলাটা আমি ভাজি করব, সেটা তো আমি আগেই বলেছি। তারপর এখানে আমি মশলা, পেঁয়াজ, মরিচ যা যা লাগে তরকারি রান্না করতে সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি। পটলটা দিয়ে দিলাম। তারপর এখানে কিন্তু আমি রান্নার রেসিপি দিচ্ছি না, মানে আমি ঘরে কিভাবে রান্না করি সেটাই দেখাচ্ছি। অনেকে আবার বলবে এভাবে রান্না করে না, এভাবে রান্না করে না। ভাই আমি আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করছি। তারপর করলা ভাজির জন্য এখানে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ মরিচ দেওয়া শেষ হলে করলাটাও দিয়ে দিয়ে দিয়েছি। তারপরে এই করলাটা আমি যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি নামিয়ে ফেলবো। আর এখানে ডাল হয়ে গেছে, ডালটা আমি আমার বাচ্চার জন্য একটু বাটিতে নিয়ে তাকে তাড়াতাড়ি খাইয়ে দিব, কারণ রান্না করতে অনেক দেরি হয়ে গিয়েছে এই জন্য। তো এখন দেখাবো এই ভিডিওর মেন টপিক। দেখেন আমি রান্না করতে করতে আমার ঘরের কি বেহাল অবস্থা। এতক্ষণ আমি বাইরে বসে রান্না করেছি, ঘরে ঢুকে দেখি আমার ঘরের এই অবস্থা। তো দেখেন মন মেজাজ কীরকম থাকে। তারপর বিবাহিত জীবন তো প্যারাময়ী, আর যদি হয় বাচ্চা তার তো কোনো আর কথাই নাই, প্যারা আর প্যারা। তাও এই যে সাথে সাথে ঘরটা ঠিক করে ফেললাম। তারপর ঘর তো ঠিক করলে হবে না, একটু পর আমার হাজব্যান্ড আসবে, নিজেকেও তো একটু পরিবর্তন করতে হবে তাই না? তো নিজেও একটু রেডি হয়ে গেলাম।
তো এই তো আমার ছেলে মানে দুষ্টমি করছে, আর আমি এখানে একটু ভিডিও নিচ্ছি নিজের জন্য। যেটা ভিডিও তো করতেই হবে, তাই না? একটু জরিনাকে একটু দেখেন সবাই, মানে গোসল গোসল করে এসেছি, ঘরের মধ্যে ভিডিও করছি। আর মেয়ে বলছে, আম্মু তুমি কি ভিডিও করছো? আমি বলছি হ্যাঁ। আর আমার মেয়ে দেখেন ওই ইসের উপরে উঠে থাকবে, আর ছেলে একটু পর পর ঘরের এটা নষ্ট করবে, ওইটা নষ্ট করবে, আর চাদর ঠিক থাকবে না, ঘরে পানি ফালায় দিবে। এটা তো দেখলেন এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বেশি বেশি লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। সবাই পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।